কিছু নাই। আমাকে প্রমাণ করুন রাজনৈতিক দল বলে কিছু আছে। রাজনৈতিক দল মানে তারা জনগণের সেবা করে, রাষ্ট্রকে জাতিকে তারা পথ দেখায়, নতুন কথা বলে। এখানে আছে যেটাকে আমরা বলি কি, আপনার এখানে লুটেরা মাফিয়া শ্রেণী, তারা যে দুর্বৃত্ত, যে দুর্নীতিবাজ, লুটপাট যারা করেছে তাদের প্রতিনিধি ডাকাত দলকে আপনি রাজনৈতিক দল বলছেন। বারবার বলেছি আপনাকে আমরা এটা, এবং তাদের সঙ্গে আপনি কথা বলতে বলেছেন, আপনি কোনো জনগণের সঙ্গে কথা বলতে বলেননি। আপনাকে আমরা দেখিনি আপনি কোনো জেলায় গিয়ে এত বড় গণ অভ্যুত্থানের পরে সাধারণ মানুষকে উদ্দেশ্য করে কোনো কথা বলেছেন, তাদের স্বার্থের পক্ষে আপনি কোনো কথা বলেছেন। আপনি একবার বিদেশে থাকবেন, আপনি 1 থেকে 1.5 বছর আপনি সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছেন, এতে কোনো যুক্তি নেই। আপনি দেশের সমস্যাটা কেন বোঝার চেষ্টা করুন। আপনাকে জাতীয় ঐক্যমত্য করতে বলেছে কে? আমরা তো জাতীয় ঐক্যমত্য করতে বলিনি, আমরা গণ অভ্যুত্থান করেছি, একটা সরকার গঠন করেছি। আপনাকে তো আমরা বলিনি যে আপনি শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান রেখে এই সংবিধান রক্ষা করার শপথ নিয়ে আপনি একটা উপদেষ্টা সরকার গঠন করবেন। আপনি কেন গঠন করবেন? কি যুক্তি? আপনি বলছেন যে 106 অনুচ্ছেদে আপনাকে মতামত দেওয়া হয়েছে, দেখি দেখান আমাদের কি ছিল সে মতামত, কারা ছিল সে মতামত দিয়েছে, সুপ্রিম কোর্টে কোন আইনজীবী আমি কোন কি বলে বিচারপতি মত দিয়েছে, তাদের নাম কি? আমরা কথা বলতে চাই, আমরা তর্ক করতে চাই। আমরা তো আপনার আগে করে আপনার শুনেছেন আমার বক্তব্য, আমরা সবসময় তাকে সমর্থন করেছি, সেখানে কোনো কিছু আমরা জানি না। শুরুতে আপনারা আমাদেরকে বললেন যে প্রধানমন্ত্রী তিনি কি করেছেন, তিনি পদত্যাগ করেছেন লিখিতভাবে, সেটা আপনার প্রেসিডেন্টের কাছে আছে। আমাদের প্রেসিডেন্টের কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছেন। আমি ডক্টর ইউনূসকে করজোড়ে বলবো আমাদেরকে পদত্যাগপত্র দেখান, আপনারা এখনো দেখাতে পারেন। তারপরে প্রেসিডেন্ট বলছেন না তিনি জানেন না পদত্যাগ, এটা তো হতে পারে না। আপনি তো এটা তামাশা করতে পারেন না, রাষ্ট্র শত কোটি মানুষ নিয়ে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। এরপর আপনি এটা করেছেন, ফলে আপনি একটা সম্পূর্ণ অসাংবিধানিক, একদিকে আপনি বলছেন সংবিধান রক্ষা করবেন, অন্যদিকে আপনি একটা আবার একটা কাজ করছেন তার সঙ্গে সংবিধানের কোনো মিল নেই। আপনি সংবিধান রক্ষা করবেন, তো সংবিধানে কোথায় উপদেষ্টা সরকার আছে, কোন অনুচ্ছেদে আছে? আপনি তো নিজেই তো অবৈধ, আপনি এটা অবৈধ সরকার। আমি প্রথম দিন থেকে বলছি আপনার অবৈধ সরকার। অবৈধ সরকার বলে মানে এই নয় যে আপনাকে আমরা চাই না, এটা মানে হচ্ছে আপনার প্রথম কাজ আপনার নিজের বৈধতা নিশ্চিত করা। আপনার নিজের বৈধতা নিশ্চিত করবার একটা মাত্র পথ আছে, সেটা হলো গণ অভ্যুত্থান। কারণ গণ অভ্যুত্থান সংবিধান মেনে ঘটেনি, ফলে গণ অভ্যুত্থানের যদি আপনি সত্যিকার অর্থে প্রতিনিধি হয়ে থাকেন, তাকে যদি আপনি রিপ্রেজেন্ট করেন, তাহলে প্রথমত এটাকে বলা হয় আইনের ভাষায় কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা। ওটা 5 তারিখে জনগণ তার গাঠনিক ক্ষমতা প্রদর্শন করেছে, যা সারা দেশের সারা পৃথিবীর জনগণ সেটা দেখেছে, প্রত্যক্ষ করেছে। আপনার একমাত্র বৈধ ভিত্তি, রাজনৈতিক এবং আইনি ভিত্তি হচ্ছে ওই সে গাঠনিক ক্ষমতা। ওই গাঠনিক ক্ষমতার বাইরে আপনার কোনো বৈধতা নাই, আপনি একটি অবৈধ সরকার। যেহেতু আপনি শপথ গ্রহণের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে অস্বীকার করেছেন, আপনি সেই শেখ হাসিনার সংবিধান রক্ষার মধ্য দিয়ে আপনি গণ অভ্যুত্থানকে আপনি অস্বীকার করেছেন, অতএব আপনি একটি অবৈধ সরকার। আমরা দীর্ঘকাল অপেক্ষা করেছি আপনার যেন মতি হয়, আপনি যেন রাজনীতি কাকে বলে এটা যেন আপনি বুঝেন, আইন কাকে বলে এটা যেন আপনি বুঝেন। কারণ রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, গ্রামীণ ব্যাংক চালানো না, রাষ্ট্র আলাদা জিনিস। ফলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে কথাগুলো আমি বলছি তার উত্তর, যথোপযুক্ত উত্তর আমি আপনার কাছে আশা করি। আমি প্রথম দিন থেকে আপনাকে সমালোচনা করেছি, ইতিবাচকভাবে চেষ্টা করেছি আপনি ইতিবাচক ভূমিকা গ্রহণ করবেন, কিন্তু আপনি বারবারই আপনি সেখান থেকে পিচ্ছিলভাবে বেরিয়ে গেছেন। এতটা দিন যাচ্ছে আপনি বাংলাদেশের ক্ষমতার বাইরে যেসব লোকগুলো আছে, তারা ইসলামপন্থী হতে পারে, সেকুলার হতে পারে, যে কোনো হতে পারে, তারাও তো জনগণকে প্রতিনিধিত্ব করে। তো আপনি তো তাদের সঙ্গে কোনো কথা বলেন না, আপনি তাদেরকে তো কাউকে ডেকে কথা বলেন না, তাদের তো একটা বক্তব্য থাকতে পারে। কিন্তু আপনি কি করলেন? আপনি একটা জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেন। আমাকে বলুন, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করবার কোন বিধান বাংলাদেশের সংবিধানে আছে? আপনি একটা পর একটা সংবিধান দিয়ে দেখতে পাবেন। এখন আমাদেরকে বলছেন যে জাতীয় ঐক্যমত্যের মধ্যে যেসব সিদ্ধান্ত আপনারা ওই লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে বসে আপনারা করেছেন, ওটা নাকি আমাদেরকে এরকম বাধ্যবাধকতা আমাদেরকে মানতে হবে। রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয় বা জনগণ যখন সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে হচ্ছে হয় সংসদ, যদি একটা সংবিধান থাকে, জনগণের অভিপ্রায় ধারণ করে এরকম একটা গঠনতন্ত্র থাকে, অথবা আপনাকে নতুন গণপরিষদ আপনাকে গঠন করতে হবে। গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একমাত্র গণপরিষদে আপনি যে সিদ্ধান্ত নেবেন ওটাই একমাত্র আইনিভাবে বৈধ। এর আগে কি হতো? সামরিক অভ্যুত্থান হতো। সামরিক অভ্যুত্থান হওয়ার পরে সেনাবাহিনী কি করত? আমাদের সংবিধান স্থগিত রাখত। তারা দেশ চালাতো ফরমান দিয়ে, আদেশ দিয়ে।
সামরিক অভ্যুত্থান ফরমান দিয়ে দেশ চালাতো, আর আমরা গণ অভ্যুত্থান করার পরে জনগণের পক্ষে আপনি কোনো ফরমান দিতে পারেননি। আমাকে বলুন, আপনি কার পক্ষে কাজ করছেন? আপনি কার স্বার্থ রক্ষা করছেন? এটা তো চলবে না, এটা তো হতে পারে না। আমরা এতগুলো মানুষ আমরা শহীদ হলাম, আপনি ওই তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইনার বলে এটা সেটা বলে ছাত্রদের মধ্যে তরুণদেরকে বিভ্রান্ত করছেন, বিভক্তি তৈরি করছেন। আপনি কিছু তরুণ ছেলেদেরকে আপনি মন্ত্রণালয় নিয়েছেন, আমি অভিনন্দন জানাই, ভালো কথা। তাহলে মন্ত্রণালয় তো তারা চালাতে পারে নাই। আপনি আগামী দিনের তরুণ যাদেরকে আমরা দেখতে চাই মন্ত্রণালয় তারা থাকছে, ঠিক মতো একটা মন্ত্রণালয় তারা পরিচালনা করতে পারছে, সেই সক্ষম তরুণদের তো আমরা চাই। আমাদের যাদের বয়স হয়েছে আমরা তো সেই তরুণদের দিকে তাকিয়ে আছি যে আমরা তাদেরকে দেখব। আজকে 30 বছরের থেকে 35 বছর কি 40 বছরের মধ্যে যে তরুণরা বাংলাদেশ চালাবে, এটাই তো আমাদের সারা জীবনের স্বপ্ন। এই তরুণদেরকে আপনি নষ্ট করেছেন, তাদের মধ্যে বিভক্তি তৈরি করেছেন। আপনি তাদের মধ্যে কি করে একটা মন্ত্রণালয় চালাতে হয়, এই যে প্রাথমিক শিক্ষাটুকু, এটা তো আপনি করেননি। কেন আপনি আপনার আমলাদেরকে রেখে দিয়েছেন ওখানে? আমলাতন্ত্র রয়েছে, পুরনো আমলাতন্ত্র, শেখ হাসিনার পুরো আমলাতন্ত্র ওখানে রয়েছে। গণ অভ্যুত্থানের পর আমলাদের কথা আমাদেরকে শুনতে হচ্ছে, তারাই সিদ্ধান্ত গ্রহণ করে। আর একটা লুটপাটের একটা বাণিজ্য একটা বিরাট একটা কেন্দ্র হয়ে গিয়েছে, এটা তো হতে পারে না। তাহলে এই যে গণ অভ্যুত্থানের সঙ্গে যে তুমি ডক্টর ইউনূস এই যে আমরা করলেন, আমরা তাকে পছন্দ করি, আমরা তাকে ভালোবাসি, এটা কি ভালোবাসার মূল্য? জনগণকে আপনি এটা দেবেন? আপনাকে তো ইতিহাসের কাছে তো আপনার জবাবদিহি করতে হবে। আজকে এক বছর পরে আমাকে আপনার বিরুদ্ধে এভাবে কথা বলতে হচ্ছে পাবলিক, এটা বলার দরকার ছিল না আমার। আপনি শুধু তাই নয়, আপনি খেয়াল করেন, আপনি ঐকমত্য কমিশন করছেন, অপ্রয়োজনীয় তর্ক আপনি তৈরি করছেন। আপনি যদি সত্যিকার অর্থে রেফারেন্ডাম চাইতেন যে ঠিক আছে, ফরহাদ সাহেবের এদিকে কথাবার্তা বলে, আপনাকে লোকে বলেছে বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক লোক আমি, তো ভালো। তাহলে যদি মনে করেন আমার কথা খুব ভালো না লাগে আপনার, আপনি এক কাজ করুন, আপনি যেটা করুন, আপনি রেফারেন্ডাম দিন, জনগণকে বলুন যে তারা একটা নতুন গঠনতন্ত্র চায় কি চায় না। এটা খুব সহজ ব্যাপার। আপনি একটা এত নির্বাচনী কথা না বলে আপনি দিন যে জনগণ কি চায়, জনগণ বলুন। ফলে আপনি জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করছেন, তাদের সঙ্গে কোনো সলা পরামর্শ করছেন না, লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে কথা বলছেন এবং নিয়ে এসেছেন সেই সব লোক যারা বাংলাদেশের গণপ্রদেশের যুক্ত নয়, মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছেন, বিদেশ থেকে নিয়ে এসেছেন। এরা কাজ করছে বড় বড় বিদেশি ব্যাংকের সঙ্গে কর্পোরেট স্বার্থ রক্ষা করার জন্য। আপনি নিয়ে এসেছেন এমন সব লোক যারা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি বলতে বলে নিয়ে আমাদের লোক।
তাকে দিয়ে আপনি নিরাপত্তার ব্যবস্থা করছেন। আমরা আমাদের দেশের নিরাপত্তা কি করে রক্ষা করতে আমরা জানি না। আমি দুঃখিত, আমি অত্যন্ত অত্যন্ত আহতভাবে, অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে কথাগুলো বলছি। কেন বলছি? আপনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিশাল একটা বহর নিয়ে, কি জন্য যাচ্ছেন? আপনি একজন উপদেষ্টা মাত্র, এসব পেছনে তো সময় দিয়ে আপনার দরকার নেই। আপনি দেশের মূল কাজটা হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে কিচ্ছু নাই, আমাদের পুলিশ বলে কিচ্ছু নাই। সেনাবাহিনীকে আপনি ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, ইতিমধ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, গোপালগঞ্জে তারা 4টা লোক হত্যা করছে, সে যেই দলেরই হোক না কেন সেনাবাহিনী হত্যা করেছে, তার গুলিতে হত্যা করেছে। আপনি সেনাবাহিনীকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। যে সেনাবাহিনী অপকর্ম, হাসিনার আমলে অপকর্ম করার ফলে ইতিমধ্যে নিন্দিত, ইতিমধ্যে সে পেছনে সরে এসেছে, সেই সেনাবাহিনীকে তো আপনি তাকে তো রিকভার করতে দেবেন, তাকে তো তার ভুল সংশোধন করতে দেবেন, তাকে তো গড়ে তুলবেন। কারণ আপনাকে অনেক বড় বিপদ আপনার সামনে, এই বিপদের একটা নাম হলো রোহিঙ্গা, মায়ানমার বিপদ আপনার সামনে। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতি আপনি কি করে মোকাবেলা করবেন? আরাকান সেনাবাহিনী কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা যে ঘটনা ঘটছে পার্বত্য চট্টগ্রামে, এটাকে বিচ্ছিন্ন ভাববেন না, বিচ্ছিন্ন কিছু নয়।
আরে ভাই, এদিকে যাই না, যাওয়ার কোনো রাস্তা নেই।
আজকে বিলোনিয়া থেকে যদি চিটাগাং আলাদা হয়ে যায়, আমি অবাক কিছু হব না।
লোক আছে, যাবেন কিভাবে?
আপনি
কমন সেন্স নাই ভাই আপনার।
আমাদের পোর্ট, চট্টগ্রাম পোর্ট সেনাবাহিনীর দিক থেকে মিলিটারি আছে, কারণ এটা আমার জাতীয় প্রতিরক্ষার অংশ।
বাইরে বলে এখন।
আপনি সে সেনাবাহিনীর সঙ্গে কোনো কথা না বলে, জাতীয় নিরাপত্তার প্রশ্নকে কোনো প্রকার না তুলে আপনি একটা বিদেশি কোম্পানির কাছে পোর্ট তুলে দিচ্ছেন। কার কাছে আপনি অনুমতি দিলেন? জনগণকে সে অনুমতি দিয়েছে আপনাকে? আপনি ইপিজেড দিচ্ছেন একটা পর একটা বিভিন্ন বিদেশি পরাশক্তিকে। ইপিজেড মানে হলো আমার জমি বিদেশিকে দিয়ে দেওয়া, আর সেখানে কি করতে পারবো? আমার একটা মাত্র অধিকার, আমি ওখানে গিয়ে সস্তা শ্রম প্রয়োগ করবো, আর সেই শ্রমিকের কোনো অধিকার থাকবে না, আইনি মানে ট্রেড ইউনিয়ন অধিকার থাকবে না, ওরা যেমন ইচ্ছে তেমন আমাকে শোষণ করবে। বাংলাদেশ কি সারা জীবন সস্তা শ্রমিক সরবরাহে জায়গা হবে? কাঁটা তারের বেড়ার মধ্যে থাকবে? এটার জন্য আমরা গণঅভ্যুত্থান করেছি। আমরা তো আমাদের এই যে ছেলেগুলো কর্মসংস্থান নেই, তারা এই জন্য কোটা সংস্কার আন্দোলন করেছে, কারণ তারা একটা চাকরি চায়, তারা একটা জীবন ব্যবস্থা চায়। আপনি সে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, আপনি বিদেশ থেকে বিনিয়োগ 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 করছেন। বিনিয়োগ এলে কি কর্মসংস্থান হবে? আমাকে চিন্তা করতে হবে কর্মসংস্থান।
কি করে হবে? আমার কৃষিকে আমি কি করে ঠিক করবো? আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে আমি কি করে ঠিক করবো? আমার নদীকে আমি কি করে ঠিক করবো? আমার সমুদ্রকে আমি কি করে ঠিক করবো? কারণ সেখানে প্রচুর সম্পদ রয়েছে যেটা জনগণ নিজের মতো করে নিজেই সে তার নিজের খাদ্য ব্যবস্থা নিজে নিশ্চিত করতে চায়। কিন্তু আপনার তো এসে প্রথম দিনে ফরমান দেওয়া উচিত ছিল, আজ থেকে বাংলাদেশে সকল প্রকার বিষ ব্যবহার বন্ধ। এর ফলে সমস্ত বাংলাদেশের পানি মাটি আমার সঙ্গে সঙ্গে আবারও পুরনো জায়গায় যাওয়া শুরু করল। যেই বিষ সম্পর্কে যে তালিকা আপনি যদি না জানেন, আমি আপনাকে তালিকা দেবো WHO, যে তালিকা বিষ দিয়ে বাংলাদেশে কোনো মাটিতে কোনো জৈব পদার্থ নাই, কদিন পরে আপনি খেতে পাবেন না, কোনো ফসল তৈরি হবে না। আর এখানে বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানি এখন স্মার্ট এগ্রিকালচারের কথা বলছে, কারণ এরা মাটির মালিক, এরা ব্যবসা করতে চায়, এদের দেশের প্রতি কোনো দরদ নেই। আমরা তো কোনো কোম্পানি দ্বারা চলতে চাই না, আমরা গরিব মানুষ, আমাদের দেশের কৃষকরা তো হাজার বছর ধরে তারা কৃষিকাজ করেছে, আমাদের খাওয়ায়। আমরা ডিম খেতে গ্রামের মহিলারা আপনার সস্তা 20টা করে মুরগি পাচ্ছে, মুরগি আসছে, মুরগি ডিম দিচ্ছে। আমি সে সমস্ত গ্রামীণ অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া ধ্বংস।